ওগো আল্লাহর হাবিব, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেন, ওমর রে, তুমি আমাকে কতটুকুন ভালোবাসো? সুবহানাল্লাহ পড়ে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি রাসূল তোমাদের কাছে না হব মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি এবং এই পৃথিবীর সকল মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি রাসূল তোমাদের কাছে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত আল্লাহ তাআলার মুমিন বান্দা হতে পারবা না। এই পৃথিবীর ভিতরে পিতামাতার চাইতে, সন্তান সন্ততির চাইতে, আত্মীয় স্বজনদের চাইতে, যা কিছু আছে সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে। দ্বিতীয় যাকে ভালোবাসতে হবে এই পৃথিবীর বুকে আল্লাহর পরে যিনি, তিনি হলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে সাথে আপনারা একটু জবান খুলবেন, যাতে আমি কথা বলে একটু মজা পাই। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, তাহলে সব চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? দ্বিতীয়তে কাকে? রাসূলুল্লাহকে। যদি ভালোবাসা যায় তাহলেই আমি আপনি প্রকৃত মুমিন হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের মধ্যে বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি বিআমরি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম, ও নবী আপনি বলে দেন, আবাউকুম তোমাদের পিতামাতা, ওয়া আবনাউকুম তোমাদের সন্তান সন্ততি, ওয়া ইখওয়ানুকুম তোমাদের ভাই বিরাদার, ওয়া আজওয়াজুকুম তোমাদের স্ত্রীগণ, ওয়া আশীরাতুকুম তোমাদের নিকট আত্মীয় স্বজন যারা আছে, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা এবং তোমরা কঠোর পরিশ্রম করে যেই মাল, যেই ধন সম্পদ তোমরা অর্জন করো। আপনারা বলেন, ধন সম্পদ অর্জন করা কঠিন কি কঠিন না? কঠিন কি কঠিন না? এই ধন সম্পদ যারা অর্জন করো, ওয়াতিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আর যেই ব্যবসায় তোমরা লস হওয়ার চিন্তা করো, ঠিক কিনা? ব্যবসা যারা করে, ব্যবসার মধ্যে যারা থাকবে, দেখবেন লস হওয়ার চিন্তা করে কি করে না? আওয়াজ দিয়ে বলেন, করে কি করে না? বলে ওই ব্যবসা, যেই ব্যবসার মধ্যে তোমরা লস হওয়ার চিন্তা করো, ওয়ামাসাকিনু তারদাউনাহা, ওই সুন্দর বাড়ি, যেই বাড়ির ভিতরে বান্দা তুমি বসবাস করো, তোমার সন্তান নিয়ে, তোমার বিবি বাল বাচ্চা নিয়ে, যেই সন্তান সন্ততি নিয়ে যেই বাড়ির ভিতরে বসবাস করো, ওই বাড়িটা তোমার কাছে প্রিয়, প্রিয় কি প্রিয় না? আওয়াজ দিয়ে বলেন, প্রিয় কি প্রিয় না? এই সমস্ত জিনিসের চাইতে যদি আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহর রাস্তায় আল্লাহর রসুলের ভালোবাসা, আর আল্লাহর রাস্তায় জিহাদের ভালোবাসা যদি এর চাইতে বেশি ভালোবাসা না হয়, আল্লাহ তাআলা ডেকে বলেন, বান্দারে, তাহলে আল্লাহর আযাব আসা পর্যন্ত বান্দা অপেক্ষা করো। কার আযাব? আল্লাহর আযাব কেন? বলে বান্দা, তুমি প্রকৃতভাবে আল্লাহকে ভালোবাসতে পারো নাই, আল্লাহর রসুলকে ভালোবাসতে পারো নাই, কারণ তুমি তোমার ব্যবসাকে বেশি ভালোবাসছো। আল্লাহ আল্লাহর রসুল থেকে তুমি তোমার সন্তানকে বেশি ভালোবাসছো। আল্লাহ আল্লাহর রসুল থেকে তুমি তোমার পানের স্ত্রীকে বেশি ভালোবাসছো। এই জন্য তুমি প্রকৃত মুমিন হতে পারো নাই। বান্দারে, আল্লাহর আযাব আসা পর্যন্ত বান্দারে তুমি অপেক্ষা করো, কারণ এই পৃথিবীর বুকে যা কিছু আছে সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? দ্বিতীয়তে কাকে? আল্লাহ রসুলকে। এই জন্য সব কিছুর চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ আল্লাহর রসুলকে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই নাম শুনেছেন কি শোনেন নাই? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে যেয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলেন, ওমর রে, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? সুবহানাল্লাহ পড়ে। কারণ কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে কোরআন হাদিসের ভারসাম্যতে যেটা পাওয়া যায় তার কাছে বলে দেওয়া যে আমি তোমাকে আল্লাহ তাআলার জন্যই ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? এটা বৈধ ভালোবাসা, আবার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বুঝেন না। কথা বলেন ঠিক কিনা? কি ভালোবাসা? বৈধ ভালোবাসা। বলে দেওয়া আল্লাহর জন্য তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ পড়ে। ওমর ঠিক সেইভাবে আল্লাহ রসুলকে বলে দিলেন, ওগো আল্লাহর হাবিব, আমি আপনাকে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, ওমর রে, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? ওমর, তুমি কি তোমার জীবনের চাইতেও আমি রসুলকে বেশি ভালোবাসো? বলেন সুবহানাল্লাহ। ওমর কিছুক্ষণ চিন্তা করলেন, তিনি কিছুক্ষণ চিন্তা করার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি না। কারণ তাদের ভিতরে কোনো কপটতা ছিল না। আমাদের ভিতরে কপটতা আছে, আমরা হইলে বলতাম হ, জীবনের চাইতে বেশি ভালোবাসি, ঠিক কিনা? কিন্তু তারা কপটতা পছন্দ করতেন না। ওমর বললেন, আল্লাহর রসুল, আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি না। এবার আল্লাহর হাবিব বললেন, ওমর, তাহলে তোমার ভালোবাসা হয় নাই, তুমি কি আর একটু নিজেকে প্রস্তুত করো, আর একটু চিন্তা করে দেখো আমাকে তুমি কতটুকু ভালোবাসো। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে প্রস্তুত করলেন। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে সুবহানাল্লাহ পড়েন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে প্রস্তুত করলেন। প্রস্তুত করলে চিন্তা ভাবনা করে দেখলেন যে তার ভিতরে এখন যেই ভালোবাসাটা গালেব হয়েছে, তার পৃথিবীর সব চাইতে, তার জীবনের চাইতেও তিনি আল্লাহর রসুলকে বেশি ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। এবার ওমর ডাক দিলেন, ওগো আল্লাহর হাবিব, আমি আপনাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ওমর রে, আল আনা ইয়া ওমর, ও ওমর, এখন তোমার ভালোবাসাটা হয়েছে। বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, ঠিক তেমনি ভাবে সব কিছুর চাইতে রাসূলুল্লাহকে বেশি ভালোবাসতে হবে। এর দৃষ্টান্ত সাহাবায়ে কেরাম দেখায় গেছেন।